Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিও টপিকটা কী নিয়ে। তো ইয়েস, আমাদের দুটো ঘর কমপ্লিট হয়ে গেছে, তবু এখনও টুকটাক কাজ বাকি রয়েছে। বাট আজকের দিনটা যেহেতু ভালো, দাদু বললো যে না আজকেই পুজো দিয়ে ঘরে ঢুকে যাও। তো আজকে যেহেতু রাস পূর্ণিমা, তাই আজকেই আমরা পুজো দিয়ে দিচ্ছি, আর আজকে থেকেই আমরা ঘরে ইন করে যাচ্ছি ফাইনালি। তো পুরো দুটো ঘর আমি তোমাদের ঘুরে দেখাবো, আর কীরকম কী সাজাচ্ছি না সাজাচ্ছি সব দেখাবো।
তো স্নান করে রেডি হয়ে আমি চলে এসেছি ঠাকুরের কাজ করতে। এখানে সমস্ত ফল ধুয়ে কাটাকাটি করতে আমি বসে পড়ি, আর ওখানে মাসি ফুল রেডি করছে, আর মা এখানে সিংহাসনটা সাজাচ্ছে। তো আমাকে দেখো, আমি তো শাড়ি টাড়ি গুটিয়ে একদম বসে পড়েছি। আর আমার তো পুজোর কাজ করতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে পুজোর কাজকর্ম করতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ফলগুলো কেটে নেওয়ার পর আমি একটা থালায় সাজিয়ে দিই, আর সেই থালা থেকে নিয়ে মা পঞ্চদেবতার জন্য একটা থালা রেডি করছিল। কারণ যখন আমরা purnima pujo বা যে কোনো পুজো করি তার আগে আমরা পঞ্চদেবতাকে নিবেদন করি, তো তার জন্যই একটা প্লেট মা রেডি করে নিচ্ছিল। তো এটা রেডি করার পর মা বাকি ঠাকুরের থালাগুলো রেডি করে ফেলে, কারণ আমাদের সিংহাসনে তো আরও অনেকগুলো ঠাকুর ছিল। আর দেখো এখানে আমি দুটো দাঁড় ঘর সিঁদুরের ফোঁটা দিয়ে একদম রেডি করে ফেলেছি, আর এখানে কলা গাছও রেডি রয়েছে, কারণ এগুলো ঘরের সামনে বসানো হবে। তারপরে দাদা দরজার সামনেটা একটু সাজাবে বলে আম পাতাগুলো দেখো সুতো সুন্দর করে বেঁধে দিয়েছে, আর আমাকে বললো বোন একটু করে সিঁদুরের ফোঁটা দিয়ে দে। তো আমি সেটাই করছিলাম, প্রত্যেকটা আম পাতায় ছোট্ট ছোট্ট করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিই। আর এখানে মা ঠাকুরকে যে সিন্নির জন্য দেওয়া হবে সেটা রেডি করে নিয়েছে। এখানে পঁচিশটা কলা আর এক কেজি আড়াইশো করে প্রত্যেকটা মাপ থাকে কিছু একটা, অতটা আমি জানি না, তো ওটাই মা রেডি করে নিচ্ছিল। তো এখানে আমাদের পুজো সাজানো গোছানো সব কমপ্লিট। আর এখানে চলে এসেছে আমার হিরো, তোমরা দেখতেই পাচ্ছ। ইয়েস, তো এটা আমার দাদু, আর দাদুই আজকের আমাদের পুজোটা করছে। আর আমরা যেহেতু ব্রাহ্মণ, আমাদের প্রবলেম হয় না খুব একটা, ঠাকুরমশাইয়ের অভাব আমাদের পড়ে না, কারণ আমাদের ফ্যামিলিতেই সব অ্যাভেলেবেল রয়েছে।
ওম সর্বতীর্থ ভবঙ্গারী, ওম সর্বতীর্থ ভবঙ্গারী, ওম সর্বতীর্থ ভবঙ্গারী, ওম স্থির ভব। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধিং কুরু। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্পে ওম ফট সাহা। গন্ধ পুষ্পে কে গন্ধ পুষ্পে ভূরবর্ষ ভূরবর্ষ শ্রী গণেশায় গণেশায় নমঃ। গণেশ দেব ইহা বৎস ইহা বৎস ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিধি স্থান মম পূজা ক্রিয়াং এসো ধূপদীপমিদং ভূরবর্ষ শ্রী গণেশায় নমঃ।
সবাই জবাটা দিয়ে দাও না, গাছে হয়েছে।
নারায়ণ সিংহাসন সন্নিবিষ্ট কেউ কনক কুণ্ডল বারণ বিহারী হিরণ্ময়া
তো ফাইনালি পুজো শুরু হয়ে গেছে, আর এতদিনের কষ্ট সত্যি আজ শেষ হলো। ফাইনালি আমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে, আর আজ থেকে আমরা ঘরে থাকতে পারবো। আর এখন আমি করছি পায়েস, কারণ নিয়ম আছে নাকি নতুন ঘরে ঢুকলে গ্যাস জ্বালাতে হয়, কিছু করতে হয়। তো তাই জন্য মা দুধটা বসিয়ে দিয়ে গেছে, আর আমি এখন পায়েসটা করছি। তো চলো পায়েসটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে যায়। দাদু এখানে যজ্ঞর জন্য সব কিছু রেডি করছিল, সেই ফাঁকে আমি একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম।
ওম বাসুদেবায় স্বাহা।
এখানে আমরা সবাই মিলে বসে বসে যজ্ঞ দেখছিলাম, আর যজ্ঞ দেখার সময় নাকি মাথায় ঘোমটা দিতে হয়, তাই আমরা সবাই মাথায় ঘোমটা দিয়ে বসে যজ্ঞ দেখছিলাম।
ভব।
তো ফাইনালি পুজো কমপ্লিট, এবার সবাইকে প্রসাদ দেওয়ার পালা।
দরজা লক করে দে।
হাই হিরো,
হ্যাঁ,
আ যাও, আসো।
এরপরে মা আর মাসি বসে পড়ে সিন্নি মাখতে, কারণ এবার প্রসাদ দেওয়ার পালা সবাইকে।
দুতলা করলে উঁচু করলে এই বাড়ির উপরে উঠে যাবে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, নাক সিটকাস না। হ্যালো গাইস, ও ক্যামেরার সামনে ঠিক নাক ছিটকায় একবার করে, তারপর বলবে যে আমার ভিডিওটা তুই কোথা থেকে তুললি রে।
হ্যাঁ, সব সময়। এরপর আমরা একটু খাওয়া দাওয়া করে নিই।
এখন চলে গেছে সবাই বাড়ি, আর আমিও ফ্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি। তো আজকে সারাদিনে সত্যি অনেক অনেক খাটাখাটনি হয়েছে, সব তো ক্লিপ নিতে পারিনি, যেটুকু সম্ভব হয়েছে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন আমি করবো একটা আনবক্সিং, কারণ একটা গিফট আমার খুব পছন্দ হয়েছে। তো ভেতরে কি আছে গেস তো করে ফেলেছি, কারণ ওপরে ইমেজ দেওয়া রয়েছে। তো এখন আনবক্সিং করবো, দেখবো ভেতরে এটা কি রয়েছে। তোমার এটা আনবক্সিং করো তো, খোলো এটা দেখি কি আছে। তো এরকম একটা গিফটের পাউচ পেয়ে গেছি, তো এটা খুলে দেখো কি আছে। অ্যাকচুয়ালি ইমেজ দিয়ে দিয়েছে কি আছে, তো তাও খুলে দেখি প্যাকেজিংটা কেমন।
ড্রাই ফ্রুটস আছে। ওয়াও, এই কিসব তো খোলা। আচ্ছা, ভেতরে পাউচ করা রয়েছে। এটা আমি খাই না। দেখি এটাতে কি আছে। খোলো, ওটা খোলো। এটা আমার ফেভারিট জিনিস চলে এসেছে, কিশমিশ। আর এইটার একটা ফেভারিট জিনিস, সেটা হচ্ছে কাজু। এটা দিয়ে আমি অনেকটা বাসন্তী পোলাও করে ফেলতে পারবো।
তো আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নিউ ভিউয়ার্স হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।